ঘটনা তো কিছুই বুঝি না। বাংলাদেশে আসলে যে ভিতরে ভিতরে কি হচ্ছে এইগুলো তো বোঝা খুব মুশকিল। বাংলাদেশের পত্রপত্রিকা সঠিকভাবে খবরও দেয় না, আবার কেউ আলাপ আলোচনাও করে না। কি একটা ঢাক গুড়গুড় অবস্থা, চতুর্দিকে কেমন যেন একটা আতঙ্ক আতঙ্ক ভাব, একেবারে শুনশান নীরবতা টাইপ। ঘটনা হচ্ছে যে তুলসী গ্যাবার্ড কোনো একটা জায়গায়, সম্ভবত দুবাই না কোনো একটা জায়গায় আসছিলেন। ওই যে তুলসী গ্যাবার্ড আপনারা তো চিনেন, আমেরিকার নিরাপত্তা বিভাগের প্রধান, অর্থাৎ যাবতীয় গোয়েন্দা বিভাগ যেগুলো আছে তার প্রধান হলো তুলসী গ্যাবার্ড। এখন এই তুলসী গ্যাবার্ড হঠাৎ করে বলে ফেলছে যে অতীতে আমেরিকা বহু দেশে রেজিম চেঞ্জ, মানে যারা নাকি সরকারে ছিল তাদের পরিবর্তনের জন্য অনেক কাঠখড় পোহাতো এবং একই সঙ্গে টাকা পয়সাও অকাতরে খরচ করতো। বাট ডোনাল্ড ট্রাম্পের আমলে তারা এই নীতি থেকে সরে গেছে এবং তার সর্বাত্মক প্রচেষ্টা হচ্ছে যে ভবিষ্যতে যাতে আমেরিকার কখনো এই কাজে লিপ্ত না হয়। তো এই কথা বলতে না বলতে এই কথা বলতে না বলতে একদিন বা দুই দিন পরে এই যে বাংলাদেশে খবর পাওয়া গেল, মাঠ থেকে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে তুলে নেওয়া হচ্ছে। আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। দীর্ঘ সময় ধরে সেনাবাহিনী সেনাবাহিনীকে মাঠে রাখার কারণে নানাবিধ জটিলতা তৈরি হচ্ছে। তো কী জটিলতা তৈরি হচ্ছে কে জানে, কিন্তু এইটার সাথে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের কি কোনো সম্পর্ক আছে? মনে হয় আছে। অর্থাৎ যারা নাকি একটু ওই যে বিশ্লেষণ করে তারা কিন্তু ওই যে সিঁদুরে মেঘ দেখলে সেখানে যে আগুন আছে এই ধরনের চিন্তা ভাবনা করে, এবং সেই হেতু আমি যেহেতু ভিডিও বানাই তো আমারও কাছে তো সেইটাই মনে হচ্ছে। এবং এর সঙ্গে জড়িত হয়ে গেছে এই যে জাকির নায়েক বাংলাদেশে আসবে খুব সাড়ম্বরে, বাংলাদেশের মমিন মুসলমানদেরকে হেদায়েত দিবে, ভবিষ্যতে এরা যাতে গাজওয়াতুল হিন্দ করার জন্যে দৃঢ় প্রতিজ্ঞ হয়। কিন্তু সেটাও শুনলাম যে বন্ধ, অর্থাৎ সাতাশ আঠাশ উনত্রিশ নভেম্বর এই তিন দিন নাকি চার দিন বাংলাদেশে তার আসার কথা ছিল। কিন্তু ভারত বাংলাদেশকে বলছে যে জাকির নায়েক বাংলাদেশে আসা মাত্র জাকির নায়েককে অ্যারেস্ট করে যেন ভারতের কাছে সোপর্দ করা হয়, কারণ এই ভদ্রলোক অর্থাৎ জাকির নায়েক ভারতের কাছে একটা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। বাংলাদেশে যে ব্যক্তি হলো ইসলামের কাণ্ডারি, ইসলামের ইসলামের স্কলার এবং একই সঙ্গে কোরআন থেকে বিজ্ঞানের মহা আবিষ্কারক এবং অন্য কথায় বলা যায় যে মহা ইসলামী বিজ্ঞানী মুসলমানদের কাছে, অথচ সেই ব্যক্তিকে ভারত বলছে ও একটা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল এবং তার বিরুদ্ধে চার্জও কিন্তু ভয়ঙ্কর। এক নম্বর হলো মানি লন্ডারিং, দুই নম্বর হলো যুব মুসলিম সম্প্রদায়কে সন্ত্রাসবাদে উস্কানি দেয়া, তিন নম্বর হলো অন্য ধর্ম সম্পর্কে বাজে এবং বিরূপ মন্তব্য করা। এই অর্থাৎ তুলসী গ্যাবার্ড যে কথাটা বলছে যে বিভিন্ন দেশের যে রেজিম চেঞ্জের ব্যাপারে এই আমেরিকা আমেরিকা এতদিন কাজ করছে, অর্থাৎ এটা একটা ভালো স্বীকারোক্তি, তাই না? আগে তো স্বীকারই করতো না যে তারা চেঞ্জ করছে। যেমন ওই বাংলাদেশের রেজিম চেঞ্জের ব্যাপারে, যেমন শেখ হাসিনার পরিবর্তনের ব্যাপারে, এটা তো ব্যাপকভাবে প্রচারিত যে আমেরিকার ডিপ স্টেট এখানে ব্যাপক টাকা পয়সা ঢালছে এবং কিছু দালাল নিয়োগ করছে, এনজিও, বুদ্ধিজীবী তথাকথিত অনেক শিল্পীদেরকেও নাকি কিনে ফেলছে, কিনে তারপরে ন্যারেটিভ দাঁড় করিয়েছে। তারপরে এই যে তথাকথিত সমন্বয়ক যারা আছে তাদেরকেও নাকি টাকা পয়সা দিয়েছে। এবং ওই যে উনত্রিশ মিলিয়ন ডলার যেটা ডোনাল্ড ট্রাম্প একবার বলছিল, ওটা তো সামান্য টাকা, তার আগে কত মিলিয়ন ডলার বাংলাদেশে ঢুকছে তার কি কোনো ইয়ত্তা আছে নাকি? এ ব্যাপারে আমেরিকা কিন্তু খুবই উদার। কোনো দেশের সরকারকে যদি তারা টার্গেট করে তাহলে বুঝতে হবে যে এইবার মিলিয়ন মিলিয়ন ডলার উঠবে। শুধুমাত্র তার ভাগ্যে পাওয়া নিয়ে কথা, তার ভাগ্যে পাওয়া নিয়ে কথা। এবং এখন বাংলাদেশের কিছু কিছু সাংবাদিক এবং বুদ্ধিজীবী নজরে পড়ে যারা মনে হয় যে ওই আমেরিকার টাকার ভাগ ঠিকমতো পায় নাই, এবং তাদের কথাবার্তার মধ্য থেকে অর্থাৎ তাদের যে উষ্মা এবং তাদের যে মর্মজ্বালা এবং তাদের যে অস্বস্তিকর অবস্থা তা থেকে বোঝা যায়। যাক সে কথা, বাট একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার, এই ডোনাল্ড ট্রাম্প যাই হোক তাই হোক অন্তত আমেরিকার কিছু কিছু বিষয়গুলো পাবলিকের সামনে প্রকাশ করে দিচ্ছে যে অতীতে এবং নিকট অতীতেও অনেক দেশে সরকার পাল্টানোর জন্যে, এমনকি ভারতের নরেন্দ্র মোদীকেও ক্ষমতাচ্যুত করার জন্যে, এবং এমনকি কি ভয়ঙ্কর কথা, নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার জন্যও নাকি এরকম ডিপ স্টেট কাজ করতেছিল। এখন এইটা সত্য না মিথ্যাকে জানে, কিন্তু সরকার পরিবর্তনের বিষয় তো অবশ্যই অবশ্যই এতদিন কাজ করতো, এটা তো সবাই জানে। এখন এই তুলসী গ্যাবার্ড এই কথা বলার পর পর বাংলাদেশের সেনাবাহিনী কেন মাঠ থেকে চলে যাবে? আর যদি চলে যায় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা কী হবে? এই সরকার তো এখনও সেনাবাহিনীর ওপরে ভরসা করেই চলে, অথচ কি আশ্চর্য ব্যাপার, যে সেনাবাহিনীর উপর ভরসা করে এই সরকার চলে, সে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কতগুলো কর্মকর্তাকে তারা মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অভিযুক্ত করে এখন তাদের বিচারে নামছে, তাই না? এবং এরপরও এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান চুপচাপ। অদ্ভুত ব্যাপার, এটা তো অনেকটা কি বলা হলো, মানে কি বলা যায়, মানে যে সেনাবাহিনীর সমর্থনে এই সরকার, এখন এই সরকার পাকাপোক্ত হওয়া তো দূরের কথা, যদি শুধুমাত্র একটা ধাক্কা দেয় এবং এই বিএনপিও যদি ঐক্যবদ্ধ হয়ে একটা ধাক্কা দেয়, এই সরকারের লোকজন কোথায় পালাবে তার ঠিক নাই। তারা এত দৃঢ়তার সাথে এই যে এই সেনাবাহিনীদের লোকদের এই যে বিচারের সম্মুখীন করলো, তাই না? তো এখানে তো অবশ্যই অবশ্যই সেনাবাহিনী প্রধানের নিশ্চয়ই সায় না থাকলে এটা হতে পারে না। আবার প্রচার করা হয় যে সেনাবাহিনী প্রধান নাকি বিভিন্ন লোকের কাছে গেছে, ওই যে ফখরুজ্জামান ফখরু ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তার কাছে গেছেন যে যাতে করে এদের বিচার না হয়। তারপরে জামাত ইসলামের আমিরের কাছে গেছে যাতে বিচার না হয়। তারপরে এমনকি ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও গেছে। এখন এগুলোকে লোক দেখানো নাকি কে জানে? যদি এত মানুষের ধারে যায়, আসলে এত মানুষের ধারে যাওয়ার তো দরকার নেই, সে নিজেই তো এনাফ ছিল এটা বন্ধ করে, তাই না? ওই যে যারা নাকি ট্রাইব্যুনাল গঠন করছে তার যে প্রধান প্রধান প্রসিকিউটর, তারে ডেকে এনে জাস্ট ধমক দিলেই বন্ধ হয়ে যেত। এই আপনি এই সমস্ত কী শুরু করছেন, যদি এগুলো করেন তাহলে কিন্তু পরিণতি খারাপ হবে, জাস্ট এইটুক বললেই তো হয়ে যেত। কিন্তু সেটা না করে যেহেতু এই সরকার এখনও এই এই সেনাবাহিনীর উপরে নির্ভর করে থাকে, সেটা না করে উনি এখানে গেলেন, ওখানে গেলেন, সেখানে গেলেন, মানে এটা তো বোঝা যায় না ঘটনা কি। কিন্তু যাই হোক তাই হোক, পরিস্থিতির মনে হয় যে খুব দ্রুত অবনতি ঘটছে। তা যদি না হয় তাহলে তুলসী গ্যাবার্ড ওইটা বলল সেনাবাহিনী এখন মাঠ থেকে চলে যাচ্ছে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের কী হবে? আমি এ নিয়ে আগেও একটা ভিডিও করেছিলাম এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই আওয়ামী লীগ যাতে আবারও মাঠে প্রবেশ করতে পারে, ঠিক এই কারণেই বস্তুত এই কর্মকাণ্ডটা করা হচ্ছে। এবং অ্যাট the same time এটাও কিন্তু আমরা লক্ষ্য করছি এখন বিএনপির বিভিন্ন জায়গা থেকে মানে বিভিন্ন লোকজনদেরকে কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে, অস্ত্রপাতি ধরা হচ্ছে, অস্ত্রপাতি বের করা হচ্ছে এবং তাদের গ্রেপ্তার করা হচ্ছে। এবং আজকে তো খবরে দেখলাম যে এক হুজুর, সে হলো বিএনপির একজন নেতা, সে ওই যে পানি ট্যাঙ্কিতে ঢুকছিল, সেনাবাহিনী তাকে ধরছে সেখান থেকে এবং তারপরে তার বাড়ি থেকে একটা পিস্তল নাকি রিভলভার এটা বের করা হয়েছে। তো এটা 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 তো খুবই সিগনিফিক্যান্ট কিছু, অর্থাৎ বিএনপিকে দুর্বল করা হচ্ছে। যে বিএনপি গত তেরো চোদ্দো মাসে আওয়ামী লীগের উপরে ভয়ঙ্কর সাঁড়াশি নির্যাতন করেছে, তাই না? অর্থাৎ এদেরকে দুর্বল করে দিয়ে একটা সিগন্যাল দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগ ফিরবে, এবং সেই হেতু যাতে বিএনপি আপাতত একটু সংযত আচরণ করে, তারই একটা আমার মনে হয় যে সিগন্যাল ছাড়া তো আর কিছুই মনে হচ্ছে না আমার কাছে। নইলে গত তেরো চোদ্দো পনেরো মাস ধরে কত তাণ্ডব চালালো এরা, প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে কত তাণ্ডব চালালো, তাও আবার সেনাবাহিনীর সামনে। তখন তো এরা তাদের কাউকে গ্রেপ্তার করে নাই। এখন হঠাৎ কি হলো, এদেরকে এখন গ্রেপ্তার করা শুরু হলো, অথচ এই বিএনপির সমর্থনে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারও চলে। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের হঠাৎ করে কি মাথা টাথা খারাপ হয়ে গেল? সুতরাং এত দৃষ্টে যেটা বোঝাই যাচ্ছে যে আমেরিকার ডিপ স্টেটের ম্যাটিকুলাস ডিজাইনে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সম্ভবত তারা হয় ফেল মারছে তারা আমেরিকার মিশন বাস্তবায়নে, অথবা ভারতের সাথে আমেরিকার একটা বোঝাপড়া অলরেডি হয়ে গেছে এবং যে কারণে এখন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার রীতিমতো কোন ঠাসা হয়ে পড়ছে, তাই না? এখন আমার কাছে কেন জানি মনে হয় যে ওই যে কিছুকাল আগে সেফ এক্সিট নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছিল না, এখনও হয়। আমার মনে হয় যে বাস্তবে এবার সক্রিয়ভাবেই এই সেফ এক্সিট নিয়ে এদের চিন্তা ভাবনা করতে হবে। এবং অলরেডি ওই যে আলী রিয়াজ না কে জানি সে সে তো নাকি চলেও গেছে, ভালো কাজ করছে, এবং এরকমভাবে আরও হয়তো অতি সত্বর আমরা দেখব যে কতজন হয়তো চলে যায়, কে জানে। আমাদের অপেক্ষাতে থাকতে হবে। ধন্যবাদ।